আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, আমরা এসে গেছি সেই মসজিদে কেবলা তাইন, যে মসজিদে কেবলা পরিবর্তন হয়েছিল। আপনারা সবাই কম বেশি জানেন যে আমার নবী, আপনার নবী, দয়ের নবী, সোনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদে তিনি আসরের নামাজ পড়ছিলেন। আর তখন আমাদের সবার কেবলা ছিল সেই মসজিদে আকসা, অর্থাৎ বাইতুল মোকাদ্দেস মসজিদ। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদে কেবলা তাইনে তিনি আসরের নামাজ আদায় করছিলেন। দুরেকাত নামাজ অলরেডি হয়ে গেছে। এমন সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনের আশা, আকাঙ্ক্ষা, বাসনা, মনের তামান্না হলো, ওগো রব্বুল আলামিন, ওগো দয়ালু দাতা, তুমি তো সব কিছু করতে পারো, তুমি আমিরকে ফকির করতে পারো, ফকিরকে আমির করতে পারো, অসুস্থ মানুষকে তুমি সুস্থতা দান করতে পারেন, আবার সুস্থ মানুষকে তুমি এক সেকেন্ডের মধ্যে অসুস্থ করে দিতে পারো। আল্লাহ, আমার মনের বড় আশা যে আমাদের কেবলা বাইতুল মুকাদ্দাস মসজিদে না হয়ে যদি আমাদের কেবলাটা কাবার দিকে হতো তো আল্লাহ খুবই ভালো হতো। আমার নবী, আপনার নবী, দয়ার নবী, সোনার নবীর মনের তামান্না আল্লাহর কাছে পেশ করলেন নামাজের মাধ্যমে। কোন নামাজ? আসরের নামাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীর মনের আশা, আকাঙ্ক্ষা, বাসনা সব কিছুকে পূর্ণ করে দিলেন। সঙ্গে সঙ্গে কোরআনে আয়াত নাজিল হয়ে গেল, আমরা সবাই জানি। বিসমিল্লাহির রহমানির রহিম। কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম। যার সারমর্ম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালামকে পাঠিয়ে দিলেন। জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম সঙ্গে সঙ্গে বিশ্ব নবীর কাছে হাজির হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মনের আশা, আকাঙ্ক্ষা, বাসনাকে পূর্ণ করে দিয়েছেন। এই মুহূর্তে আপনি দুরেকাত নামাজ বাইতুল মুকাদ্দাস মসজিদের দিকে পড়েছেন, আর আপনার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেবলাকে কাবার দিকে বানিয়ে দিয়েছে, অর্থাৎ কেবলা পরিবর্তন করে দিয়েছে। আপনি সঙ্গে সঙ্গে দুরেকাত নামাজ সেই কাবার দিকে তাকিয়ে তাকিয়ে আদায় করুন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে ঘুরে গিয়ে দুরেকাত নামাজ বাইতুল মুকাদ্দাসের দিকে পড়লেন, আর দুরেকাত নামাজ তিনি কাবার দিকে পড়লেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা জমজম ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সমস্ত সাথীকে নিয়ে আমরা সেই মসজিদে, ঐতিহাসিক মসজিদে পৌঁছে গেছি, যে মসজিদ মসজিদে কেবলা তাইন। আমরা এখানে নামাজ আদায় করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রাণ ভরে, মন ভরে সবাই মিলে দোয়া চাইব, দোয়া করব, আর তারপরে আমাদের আত্মীয় স্বজন সবার জন্য দোয়া করব, তারপরে আবার বাসের দিকে আগে বাড়ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে শোনা বলার থেকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুক। আমিন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।